নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি নতুন একটা blog। আর ওলে বাবা ওলে বাবা, তো আমরা এখন বাইরে, সবাই বাইরে, বাবা শুধু ঘরে আছে, আর আমি, সোনু, রায়, মা সবাই বাইরে আছি। তো এই যে আজকে ব্লগটা কিন্তু আমি দুপুর থেকে, দুপুর হয়ে গেছে অনেকক্ষণ, তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে।
বিকাল
আর সোনা বাড়িতে আসলো স্কুল থেকে, ওকে খাওয়ালাম, রায়কে খাওয়ালাম। তো তারপর এখন বাইরে এসে একটু দাঁড়ালাম, এখন আবার ঘরে চলে যাব। ঘরে গিয়ে আমাদের বেশ কিছু কাজ আছে, দীপা আছে, তো ও তো চলে যাবে আবার,
ছেলে অনেক দিন ধরে
তো কখন চলে যায় ঠিক ঠিকানা নেই। তো সেই জন্য ভাবলাম আমাদের বেশ কিছু কাজ আছে, সেগুলো গুছিয়ে রাখি। তো দেখতে দেখতে তো রায়ের জন্মদিন চলেই আসবে, সেই জন্য ভাবলাম যে কোনটা কি পরবো না পরবো, মায়ের শাড়ি আমার শাড়ি সব কিছু একবারে রেডি করে রেখে দিই, যাতে ওই সময় সব কিছু হাতের কাছে থাকে, মানে কোনটা পরবো কি করবো এরকম মানে খুঁজে বেড়াতে না হয়। তো সেই জন্য দীপাকে বললাম চলো একটু ওই কাজগুলো গুছিয়ে রাখি।
দিবাকে বাড়িতে
না, ওখান থেকে উঠে ওখানে ওখানে কোলে নেওয়া যাবে না, শোনা শোনা, ওখানে উঠে আবার কোলে নেওয়া যায় নাকি?
হুম, এমনি ফেলে দাও বুনুকে।
আবার ওর উপর কেন? না,
বুনুকে ওইভাবে করে
এখানে দাও।
তো এখন ঘরে যাব, গিয়ে ওগুলো রেডি করব।
ডিগলি ডিগলি
তারপর টুকিটাকি আবার টুকিটাকি কাজ তো আছেই আমাদের, সেগুলো করব, তাই তো?
আমি ট্রেনে উঠেছি।
রায়, একটু নাচি নাচি করো।
ওই কাকিকে দেখলে নাচবে। কাকি
নাচি নাচি করো, নাচি নাচি করো, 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 নাচি নাচি করো।
ওই দেখো, বললাম না তোমার দেখলে নাচবে।
হ্যাঁ, আমি যেই বইবার করবে, যেই বইবার করবে।
কাকিকে দেখলেই নাচা শুরু করে দেবে।
নাচি নাচি করো দাদা, নাচি নাচি করো, নাচি নাচি করো, করো করো করো।
আচ্ছা
হ্যাঁ, নাচি নাচি করো।
করো, নাচো নাচো।
এবার ঠানু এসছে, করো।
ওলি বাবা ওলি বাবা, হুম হুম।
হ্যাঁ, ঠানুকে একটু নাচি নাচি করে দেখি দাও।
খানুকে একটু দেখিয়ে দাও নাচি নাচি, দেখাও এরকম করে।
নাচি নাচি করো, নাচি নাচি করো, করো করো, নাচি নাচি করো।
রায়ের বালা দুটো পরা ছিল, ও নাকি ভালো লাগছিল না, একা একা মানে নিজে নিজে খুলেছে, হাত দিয়ে টেনে টেনে খুলে রেখে দিয়েছে। থাক, এখন ভালো লাগছে। ওই বাবা রে, হ্যাঁ হ্যাঁ,
ডুগ ডুগ ডুগুলা।
ওই দেখ খানু দেখ বসে কত কষ্ট করে। ওই দেখ খানু খানু বসেছে।
এই দেখো দোল দোলনা চড়বে, ওই দেখো দেখো।
না লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে, এক্ষুনি লাগতো।
একটু শোনা, কথা শুনবা তুমি।
ও না
ও বাবা, ওই তোর কোলে যাবে, দেখ খুব মজা লাগে নাকি?
দেখলে চলো আসো, তাই না বুনো?
বাবা বলে দীপা কাকা ভিডিও করো, ঠিক আছে? আমি ভিডিও করব না, আমি ভিডিও করব না, লাগে না যেন। কই দেখি, কই দেখি কি হচ্ছে তা?
খুব মজা।
নিজে নিজে দল খায়।
ধরে থাকো, আর ধরে থাকো,
বাবা রায়, ও রায়,
ধরে থাকতে বলেছি তোমায় এক হাত দিয়ে। সোনা বুনু,
তুমি দোল দোল খেলছো, দোল দোল।
হ্যাঁ বুনু ছেড়ে দিতে পারে না, এক হাতে ধরে রাখতে হবে।
বাবা বাবা,
তুমি এক হাত দিয়ে ধরো, বুনুকে এক হাত দিয়ে ধরতে, হ্যাঁ ওরম করে খাও।
দাদা কই দাদা?
বিসর্জন
ও শোনা লাগবে, সাইড হোস না, সাইড হোস না, যে কাঠে বসেছে।
অত জোরে না, ভালো শক্ত আছে, আমি বসি তো।
দোল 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 দোল, এই হাতে ধরো, দুটোই থাক। আমি কি দেবো দোল, দোল দেবো বেশি জোরে। তুমি বুনুকে দু হাত দিয়ে ধরো, এ
তাহলে আমি
না না এক হাত দিয়ে ঠিক আছে, না না এক হাত দিয়ে ঠিক আছে।
এ এ এক হাত দিয়ে হবে তো,
তাহলে আমি নিজে বলে যাবো।
হুম
মনে তোমার দাও।
হ্যাঁ,
ঠিক আছে।
রায়ের দিদি গেছে দোলনা চড়তে, এখন রায়কে ওখান থেকে সরিয়ে নিয়ে আসা হয়েছে, আর ও যাওয়ার জন্য এই যে এরকম করছে, ও দোলনা চড়বে, নিয়ে যাচ্ছে না। ও শোনা, নিয়ে যাচ্ছে না রায়, ও রায় নিয়ে যাচ্ছে না, দাদা নিয়ে যাচ্ছে না তোমাকে। আহারে কেমন করে দেখছে ওইদিকে।
এরকম আমরা তিনজন এখন চলে আসছি ঘরে।
এ মাম্মা, তুই কি জন্য আসলে?
ওর না আসলে হবে,
এই এইগুলো, এই ব্যাগগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো বার করো, খাটে খাটে নিয়ে আসো নাকি?
আমি আসতে পারি এইটা
নিয়ে আয়।
খাটে নিয়ে আসো। দেখবি অটো ওখানে উঠে,
এই যে এদিকে
ওদিকে চলে যাও শোনা।
মায়ের
হুম, ওই যে, হ্যাঁ আমার স্কার্টটা ওখানে একদম একটু দূর হয়ে গেল, আর একটু সরে যাও ওদিকটা। হ্যাঁ একদম। হুম, ও শোনা,
এইদিকে
মায়ের সব শাড়িগুলো আছে, তো সেগুলোই বার করলাম। এবার বেছে রাখবো যে কোনটা পরা যাবে, পরা হবে, সেইগুলো বেছে বেছে রাখবো।
সেগুলো
এ শোনা শোনা শোনা, বার করিস না, বার করিস না, না
দেখবো, আমার ভালো করে রাখবো। এটা এটা
সব বার করিস না মাম্মাম, সবগুলো
এইটা
শোনো, ওইটা দে তো, ওইটা দে তো, এর এর মধ্যে ওইটা, এই শাড়িটা
সব।
উইয়া উইয়া লালা, দেখো কত নরম আর কত সুন্দর ছবি দেওয়া।
নাকি এইটাই
কোনটা বলো তো?
মুগা সিল্ক, এটা না?
মুগা এটা। হুম, মুগা সিল্কটা এটা।
আর এইটা সেই পরের ওই।
হুম, ঘিচা, এই একটা ঘিচা আছে আর একটা রয়েছে, ওই দেখো পিওরের মধ্যে এই দুটোই আছে মনে হয়।
এটা কি নরম আর কত
হুম, এলোমেলো করিস না শোনা, আবার আবার সব গোছাতে হবে।
সুন্দর,
আচ্ছা গেল।
কত সুন্দর ছবি দেখো কতটা। দেখো
হুম
ওই দেখ তো ঠানু এবার সায়া ব্লাউজ ব্লাউজ গুলো এর সাথে সাথে রেখে দিয়েছে, খুঁজে পাই না ওই জন্য।
হুম, এই শাড়িটা খুব সুন্দর হয়েছে বলো।
হ্যাঁ, এটা দিনের বেলায় পরবে কোনি, মানে দিনের বেলায় বলতে সকালের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলে দিও,
হুম
নয়তো ওই সময় আর কিছু মাথায় থাকবে না।
হুম,
এই
ওটা কি তুই পরবি মামা? পর একটা ব্লাউজ পর,
এই একটা শাড়ি রয়েছে,
আর একটা শাড়ি পরিয়ে দেবো। হ্যাঁ, এই শাড়িটাও সুন্দর।
এই একটা শাড়ি রয়েছে,
এই যে একটা শাড়ি রয়েছে,
দুটো লাগবে, সকালে একটা
হ্যাঁ,
এটা সেই সুন্দর।
আর
এই চেয়ার কই? আরেকজন সদস্য কই আমাদের বড় মানুষটা?
আসতে নেশানো লাগবে।
সব থেকে বড় মানুষটা কই?
সব থেকে বড় দাদা,
লাগবে, তুই সরে যা।
তোমার দেখো তো কোন শাড়িটা পরবা, দেখো তো একটু
ও মা, সোনুর সোনার জন্মদিনে কোনটা পরবা
আলাদা করে রেখে দেবো সব।
ও বাবা, কি কত দিন
ও হোক দেরি,
সব সিলেক্ট করা থাক, তাহলে ওই এটা এটা দিনের বেলা পরবা, এই যে সুতিরটা।
শোনো কোনো লাগে না ওই যে এইটা সকালের দিকে পরবা, সুতি আছে সকালের দিকে পরবা।
অবশ্যই ইয়ে শীত পড়ে যাবে আবার।
বুনু বলতো কোন শাড়িটা বুনু পরবে?
শীত পড়া, সেই শীত, সেই শীত,
ভুলে গেছিলাম।
তো যে অনেক বেছে অনেক ভালো ভালো শাড়ি আছে মায়ের, তো তার মধ্যে থেকে এই নর্মাল দেখে দুটো সিলেক্ট করা হলো আপাতত, আবার চেঞ্জও হতে পারে কারণ কাজের দিন তো। তো মা বলছে হয়তো, আমি মাকে বলেছি এটা সকালের দিকে পরতে, আর যখন কেক টেক কাটা হবে তখন একটা পরতে।
বুনু এটা বুনু বুনু এটা ভাইয়ের খেলনা খোল।
তো মা বলছে হয়তো একটা পরেই হয়ে যাবে, কাজের বাড়ি তো হয়েছে।
দিদির বিয়েতে ওরকম হয়েছিল মনে আছে?
হ্যাঁ,
সেই একটা শাড়ি পরে একদম আমি পরে রাত দুটোর সময় এসে সেই শাড়ি খুললাম, একটা তাঁতের শাড়ি পরা ছিল।
তো সেই জন্য বলছি না ওরকম করলে হবে না, একটুখানি সময় বার করে হলেও অন্তত যেন পরা হয়,
পাঁচজন আসে তো, সবার সঙ্গে কথা বলতে বলতে এদিক ওদিক এটা ওটা ঝামেলা তো পোয়াতে হয়, ওই জন্য
দশটা মিনিট বার করে যেন পরে নেওয়া হয়, সে কথাই বললাম। কারণ ওই সময় আমরা হয়তো সেইভাবে ইয়ে করতে পারবো না, নজর দিতে পারবো না যে মা কি পড়ছে না পড়ছে। হ্যাঁ দেখবো তো অবশ্যই, এই ওই জন্য এখন থেকে ভাবলাম যে সবকিছু একবারে রেডি করে রেখে দিই, যাতে মায়ের মনে থাকে। মাকে বলে রাখলাম যে এটা পরবা।
হুম, চাকচাকে।
এটা সে লাস্ট কবে পড়েছে তোমার বিয়ে?
এটা আমার বিয়েতেই তো নেওয়া ছিল না, মনে নেই।
হ্যাঁ হ্যাঁ।
এটা পরেছিল।
আমি দেখ
আমি সঙ্গে সঙ্গে
হ্যাঁ, এখন এই দেখো আমরা সবাই মিলে এই ঘরে এলাম।
আমার কই আমার কোলে
এই ঘরে আসলাম কেন বল?
ছাড়ো,
আসবো তো দেখলে মনে হয় করলো।
হুম হুম, দিদি দিদি কোলে, দিদি কোলে, দিদি কোলে,
আস্তে আস্তে ওইদিকে নিয়ে যাবি না, আমাদের চোখের সামনে থাক। এগুলো এগুলো না, এগুলো না।
এগুলো সুতির, এগুলো না। এই যে বাবার সব পাঞ্জাবি টাঞ্জাবি বার করা হচ্ছে, বাবা কোনটা পরবে না পরবে তাই, কিংবা শার্ট, যাই হোক।
কোথায় গেল?
এগুলো তোমার বাবা রেখেছে এরকম ভাবে। আমি পাঞ্জাবি শুধু একটা তাকেই রেখে দিই, পাঞ্জাবি পায়জামা একটা তাকে রাখি তোর বাবার।
হুম
আর
দেখো বাবা দুটো শার্ট যা সেই পছন্দের আমার, এই একটা সেই লাগে।
হুম, এটা পরলে তো খুব সুন্দর লাগে। হ্যাঁ, এটা মানে হাফ স্লিভ।
ও এটা হাফ স্লিভ।
হুম, ওটা ফুল।
তোর বাবার এই গেঞ্জি আছে একটা, এই গেঞ্জিটা পরলেও দারুণ লাগে।
এটা এটা প্যান্টালুন্সের, এটা এটা কোথাকার মনে নেই আমার।
এই গেঞ্জিটা এই গেঞ্জিটা পরলেও দারুণ লাগে, মনে নেই তাই নইলে নিজে এটা টেনে বার করবে, আর এইগুলো দেখে দেখে না।
ও হ্যাঁ ওইটা, হ্যাঁ এটা হাফ স্লিভ তাহলে।
হুম, মনে হয়।
এই আমাদের বড়টা ছোটটার হবে না এখনো।
ও
ভালো ভালো ভালো।
এই সোনা দৌড়াস না। আরে বাবা বকে দিচ্ছে।
লাইট জ্বালালেও খুব মজা পায়, খুব মজা পায়। এই কি লে আজ আনন্দ কিসের কিসের এত আনন্দ? ওঠো ওঠো, উঠে পড়ো,
এই নে।
উঠে পড়ো। এখন এবার পড়ে যাবে বুনু, তোল তোলো, ওঠো ওঠো।
ও সোনা, লাগবে সোনা। বাবা বাঘ, বাবা বাঘ। ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে মামা। সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা। মামা
ও শোনা, নাম না কেমন করে খায়? ওরকম করে খেতে হয়।
দেখা না।
হ্যাঁ, আর আর ভাত কেমন করে খাও? ভাত ভাত ভাত।
মানে গিলে নেওয়া, গেলে গিলে না।
ও গিলে, আচ্ছা আচ্ছা। আর নাম না, নাম না, নাম না কেমন করে খাও?
বোনো চোখ দেখাও, বোনো চোখ দেখাও। আচ্ছা তোর চোখ ঠিক নেই।
রায়, ওরাই তোমার জিভ কই? কই জিভ?
ওই
জিভ জিভ কই?
দেখো তুমি, দেখো।
তোমার দাঁত কই? দাঁত?
এইটুকু না প্যান্ট হয়ে যাবে।
ও রায়, দাঁত কই? দাঁত দাঁত।
মামা
ওর কি খাইয়ে ঘুমাবে এখন?
একটু গুদুল।
ঘুমাবে, ঘুম পেয়েছে।
হুম।
সোনাটা, সোনা মা, এই কি হলো?